কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লালমাটির শহর বোলপুর শান্তিনিকেতনের বর্তমানে এক অন্যতম আকর্ষণের স্থান হল Sonajhuri Haat বা খোয়াই মেলা। সোনাঝুরি শব্দের অর্থ হল সোনার ফোঁটা। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সময় এই Sonajhuri Haat শুরু হয়নি, কিন্তু তিনি সোনাঝুরির বন এবং খোয়াই নদীর অনন্য রূপের প্রতি ভিত্তি করে অনেক কবিতা এবং গান লিখেছিলেন। বিশেষত শীতকালের সময় এই সোনাঝুরি বনের গাছগুলিতে বিশেষ সোনালি রঙের ফুল ফোটে।
এই কুর্তিগুলো কত করে?
এখানে বিভিন্ন পাটিয়ালা প্যান্ট বিক্রি হচ্ছে 250 টাকা করে।
এগুলো কি ওয়ান পিস দাদা? এগুলো কি ওয়ান পিস? ওয়ান পিস নেই? এই কুর্তিগুলো কত করে দাও?
এইটা যেটা একটু দেখ, 42 সাইজ।
না, আমি এই কালারগুলোই পছন্দ।
তাহলে চল একটু ওইদিকে দেখি।
চলো দেখ, নাহলে হুড় পাড়িয়ে
এগুলো কি পাঞ্জাবি স্টাইলের কুর্তি?
না, এটা কোন পাঞ্জাবি,
ছেলেদের পাঞ্জাবি। এগুলো কত করে কাকিমা? এটা কত? 400।
এই Sonajhuri Haat শুরু হয়েছিল গ্রামের কারিগরদের তাদের কাজ বিক্রি করতে সাহায্য করার জন্য। এটি খোয়াই মেলা নামেও পরিচিত, কারণ এটি খোয়াই এলাকার কাছে অবস্থিত, যা এর লাল মাটি ও গাছের জন্য বিখ্যাত। সময়ের সাথে সাথে এই শনিবারের বাজারটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। শান্তিনিকেতনে আসা সকলের কাছে বাংলার শিল্প ও সংস্কৃতি প্রদর্শন করে। Sonajhuri Haat ঘুরে নিয়ে সন্ধে নামতেই আমরা পৌঁছে যাই কঙ্কালিতলা মন্দিরে। মন্দিরটি বীরভূম জেলার বোলপুর সাঁইথিয়া রোডের পাশে কোপাই নদীর তীরে অবস্থিত।
আমরা যে সময় মন্দিরে যাই সেই সময় মন্দিরে তেমন ভিড় ছিল না, তাই আমরা পুজো দেওয়ার জন্য পুজোর ডালা নিয়ে নিই। এটি হলো একটি শিব। এই শক্তিপীঠের সৃষ্টি তথা কঙ্কালিতলা মন্দিরটির ইতিহাস আমাদের পুরাণেরই বিষয়বস্তু। প্রজাপতি দক্ষের কন্যা সতী তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে দেবতা শিবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রাজা দক্ষ এক দুর্দান্ত যজ্ঞের আয়োজন করেন, কিন্তু ভগবান শিব বা সতীকে আমন্ত্রণ জানাননি। নিমন্ত্রিত না হয়ে মা সতী যজ্ঞস্থলে পৌঁছান এবং সেখানে দক্ষ মা সতী ও ভগবান শিব উভয়কেই অবজ্ঞা করেন। এই অপমান মা সতীর পক্ষে সহ্য করা অসম্ভব ছিল। তাই দেবী সতী তার পিতা রাজা দক্ষ কর্তৃক প্রণীত হবন অগ্নিতে ঝাঁপ দিয়ে আত্মত্যাগ করেন। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মা সতীর দেহকে 51 টুকরো করে ভাগ করে। যখন ভগবান শিব দেবী সতীর দেহ বহন করে তাণ্ডব নৃত্য শুরু করে পৃথিবীতে ছুটে যাচ্ছিলেন, সেই 51 টুকরোর মধ্যে দেবী সতীর কোমর এখানেই নেমে এসেছিল। কঙ্কাল অর্থাৎ হাড়, হাড়গুলি এখানে মূলত কোমর অঞ্চল থেকে পড়েছিল বলে বিশ্বাস করা হয়, তাই মন্দিরটি কঙ্কালীতলা নামকরণ করা। মন্দিরের পাশেই এই কুণ্ডের জলে সতী মায়ের কাখাল অর্থাৎ অস্থি আছে, তাই এই জলটি শান্তি জল সমতুল্য বলা হয়। কোপাই নদীর তীরে অবস্থিত কঙ্কালীতলা মন্দিরটি একটি পবিত্র মন্দির, যা একটি শক্তিপীঠ হিসেবে বিবেচিত হয়, যেখানে দেবী পার্বতী বাস করেন। মন্দিরে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। মন্দিরে সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
হ্যালো হ্যালো, জয় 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 জয়। হ্যাঁ ঠিক আছে, অর্গান।
এই মন্দিরের পাশেই সন্ধ্যার সময় কোপাই নদীর ধারে বেনারসের আদলে গঙ্গারতি করা হয়। কপিরাইটের কারণে গানটি আমি দিতে পারলাম না। সবশেষে বলা যায়, এই কঙ্কালিতলা মন্দিরটি একটি সুন্দর পরিপাটি পরিবেশে রয়েছে। মন্দিরের চারপাশে ভক্তদের থাকার জন্য গেস্ট হাউসেরও ব্যবস্থা রয়েছে। এখানে প্রতি বছর বিশেষভাবে মা কালীর পুজো পালিত হয়। কঙ্কালিতলা সতীপীঠ দেবী সতীর প্রতি উৎসর্গীকৃত একটি পবিত্র স্থান এবং এটি বীরভূম জেলার একটি গুরুত্বপূর্ণ আকর্ষণও বটে। তাই তোমরা বোলপুর শান্তিনিকেতন ভ্রমণে আসলে অবশ্যই কঙ্কালিতলা মন্দিরটিতে মায়ের দর্শন করতে এসো।